আর পাশে এই জঙ্গলটার পাশে ফেলবো, অনেকক্ষণ থাকবে বড়শিতে। এই দেখুন হয়ে গেছে এইরকম পাতা। এই যে দেখুন এবার উঠছে। এই দেখুন কতটুকু সাইজ, এই দেখুন কই, এই দেখুন, এই দেখুন, এটা একটু বড় সাইজ। নমস্কার বন্ধুরা, fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাচ্ছি মাছ মারতে, আর স্পটে কিন্তু চলেও আসছি। আর কালকে রাত্রে আমাদের এদিকে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো আজকে ওই জন্য আমি চালানি মাছ মারতে আসছি। আর এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটায় প্রচুর জঙ্গল, আর চালানি মাছও কিন্তু প্রচুর আছে। তো এই জায়গায় জঙ্গল আর গরমের জন্য কিন্তু চালানি মাছগুলো ভেসে বেড়ায়, ছিপে খায় না। তো আজকে একটু মানে ওয়েদারটা একটু ড্যাম ড্যাম আছে আর কি, যার কারণে আমি এখানে আজকে চার করব। চার করে প্রথমে এখন বাজে 3টা, তো আমি 4:30 5টা পর্যন্ত চার করে এখানে চালানি মাছ মারার চেষ্টা করব। তো চালানি মাছ খাইলে ভালো মারবই, আর যদি না খায় তাহলে সন্ধ্যার দিকে মানে 5টার পরে আমি এখানে আর কি মানে লোকাল মাছ ধরার চেষ্টা করব। টোপও আনছি দুই রকম, চারটা তো আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ছিপ টিপগুলো খুলি, ছিপও আনছি অনেকগুলা, ছিপ খুলবো, চার করবো, টোপ বানানো দেখাবো। তো বন্ধুরা আমি দুইটা ছিপ খুলছি আপাতত, আরও তিনটা ছিপ আমার পড়ে আছে। তো আমি দুইটা ছিপ দিয়ে আপাতত পাতবো। তো সবার আগে আমি চার করব। এখানে দুই রকম চার করবো। প্রথমে একটু ছিটানি চার দিব, তারপরে এই যে মিষ্টি চার, এটা মাটির সঙ্গে মিক্স করতে লাগে আর ফেলতে হয়। তো সবার আগে আমি একটু ছিটানি চার আগে দিয়ে নেব। ওই দেখুন মাছ, ওই যে ওই যে ওই যে মানে এখনও মাছ ভেসে বেড়াচ্ছে। তো চালানি মাছ খাবে কিনা সন্দেহ আছে আমার। তো লোকাল মাছ কিন্তু এখন খাবে না, তো লোকাল মাছ খাবে মানে বিকালের দিকে। তো যতক্ষণ আর কি লোকাল মাছ না খায় ততক্ষণ আমি এই চালানি মাছ মারার চেষ্টা করব। খাইলে চালানি মাছই মারবো, আর যদি না খায় তাহলে 4টা বা 4:30টার পর থেকে আমি লোকাল মাছ মারবো। তো ছিটানি চার দেওয়া হয়ে গেছে, এবার আমি এই মিষ্টি চারটা মাটির সাথে মিক্স করব। আর এই মিষ্টি চারটা মাটির সঙ্গে মিক্স করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় আর কি। এই যে মাটি, মানে এঁটেল মাটি যাকে বলে আর কি, বেশি দিতে হবে না, হালকা একটু দিয়ে মিক্স করে নেবেন যাতে গন্ধ ছড়ায় আর কি। খুব ভালোভাবে মিক্স করে একদম দোলা পাকিয়ে নেবেন। এই দেখুন দোলা পাকানো হয়ে গেছে আমার, পুরো ভালোভাবে একদম মিক্স করে নিয়েছি। আর পাশে এই জঙ্গলটার পাশে ফেলবো। আপনারাও যখন চালানি মাছ মারবেন জঙ্গলের পাশে চার করার চেষ্টা করবেন, ওই জঙ্গল থেকে বের হয়ে বের হয়ে খাবে। আর মাছ এমনিতে একটু খোলা জায়গা থাকা কম পছন্দ করে, যেখানে একটু জঙ্গল থাকে তার আশেপাশেই মাছ ঘোরাফেরা করে আর কি, জমা হয়। তো রোদও উঠে গেল, এতক্ষণ থেকে কিন্তু রোদ ছিল না, ওই জন্য তাড়াতাড়ি আসলাম একটু, না হলে দেরিতেই আসতাম আরও। 3টা তো বাজে, 3টার বেশি হয়েছে হয়তো।
তো চার করা কমপ্লিট। এবার আমি একটা ছিপে বোল্লার টোপ লাগিয়ে পাতবো, খুদিন বোল্লার টোপ। আর একটা ছিপে এই যে ময়দা নিয়ে আসছি, আবার ভাত পোলাওয়ের গুঁড়া মানে পাউডার একটা ফর্ম আছে, ওইটা নিয়ে আসছি। তো একটাতে আমি এই যে খুদিন বোল্লার টোপ লাগিয়ে পাতবো, আর একটাতে এই নতুন একটা টোপ বানাবো, ভাত পোলাওয়ের টোপ যেটা, সেটা লাগিয়ে পাতবো। তো এই দেখুন এটাতে 12 নম্বর বড়শি আছে, কালো বড়শি। এই যে এটাতে আমি বোলার টোপ লাগিয়ে নিলাম। এটা একদম মাটির মানে মাটি বরাবর ফেলবো, মাটিতে লাগায় ফেলবো। আর এই যে এটা খুলছি, দুটোই আমার ধরে নিন 14.7 ফুটের ছিপ, তো সম্পূর্ণ খুলি নাই, 11-12 ফুটের মতো করে খুলছি আর কি, কারণ জায়গাটা পাশেই। তো এই যে ময়দা, এর সঙ্গে এখন মিক্স করব ভাত পোলাও। এই দেখুন ভাত পোলাও, মানে ভাত পোলাও যেটা রান্না করা হয় আর কি, ওইটাকে মানে রোদে শুকায় তারপরে গুঁড়া করা হয়েছে আর কি। এটা দোকান থেকেই কিনতে পাওয়া যায় আর কি। ভাত পোলাও দিয়ে আবার কাতলা মাছ খুব ভালো খায়, তো মানুষ ভাত পোলাও লেপিং হিসেবে ব্যবহার করে, আবার গুঁড়াও পাওয়া যায়, মানে ওই ভাত পোলাওটাকে রোদে শুকায় নেয় ভালো মতো, তারপর গুঁড়া করে নেয়, এটা দিয়েও ভালো কাজ হয়। তো আমি অর্ধেক ভাত পোলাও আর অর্ধেক ময়দা নিয়ে নিছি। এবার জল দিয়ে মিক্স করতে হবে এটাকে, খুব ভালো হবে। আর টোপটা আমি একদম নরম বানাবো, একদমই নরম। কি সুন্দর সেন্ট বের হয়ে গেছে গাইস। এটাকে আগে মিশাই নিয়ে ভালো মতো, দুইটাকে ভালো মতো মিশিয়ে নিতে লাগবে। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর। হালকা করে জল নিবো আর মিশাবো, একদম নরম করবো টোপটাকে, মানে গ্যাল গেলা যাকে বলে আর কি, এক কথায় গ্যাল গেলা বানাবো। এর সঙ্গে পিঁপড়ের ডিম মিক্স করার কোনো দরকার নেই যদি ভাত পোলাও দেন আর কি। রোদও উঠে গেল। আর এই টোপ দিয়ে আপনারা রুই, কাতলা, পুঁটি, মৃগেল সব মাছে মারতে পারবেন। এই দেখুন কি আঠালো হয়ে গেছে, একদম পুরো আঠা আঠা। আর এই টোপটা পাতলা হলেও কিন্তু বড়শিতে অনেকক্ষণ লেগে থাকে, বুঝলেন? আপনারা ভাববেন যে টোপটা পাতলা যার কারণে বড়শিতে লেগে থাকবে না আর কি, তেমনটা না। টোপটা পাতলা হলেও বড়শিতে অনেকক্ষণ লেগে থাকে। টোপটা লাগাতেও হয় অন্য হবে, আপনাদের লাগানোটাও দেখিয়ে দিই।
এটা অবশ্য 14 নম্বর বড়শি এটা। এই দেখুন, প্রথমে এইভাবে আঙ্গুল দিয়ে টোপটা নিলেন এরকমভাবে, তারপরে এই যে বড়শি নিলেন, এবারে এইভাবে পেঁচায় দিবেন। এই যে একটা পেঁচান দিয়ে দিলেন, ঢুকায় এইভাবে পেঁচায় দিবেন, অনেকক্ষণ থাকবে বড়শিতে। এই দেখুন হয়ে গেছে এরকম। এটাতে বাটা মাছও মারা খুব মজা আর কি। টোপটা নরম তো, যখন টান দিবেন টোপটা আস্তে করে খুলে যাবে আর মাছের মুখে বড়শি। তো আমি মাছ মারতে থাকি, আপনারাও দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে মারিয়ে দিবেন। তো বন্ধুরা 4:30 বেজে গেছে, মাছ কিন্তু এখনকার ঠোকর দেয় নাই। আর এই দেখুন কি প্রচণ্ড রোদ, তো রোদের কারণে এই যে এটা জমির মানে পুকুরের আলটা, আলের নিচে শুয়ে আছে, এইটা হলো পশ্চিম দিক, এইটা তো পশ্চিম দিক থেকে রোদ আসছে, যার কারণে আমি পূর্ব দিকে শুয়ে আছি। মানে এত রোদে থাকা মুশকিল, একটা মাছ যে ঠোকর দিবে একটা মাছও ঠোকর দেয়নি, না দিছে বল্লার টোপে ঠোকর, না দিছে মানে আমার কি বলে ময়দার টোপে ঠোকর। তো এই দেখুন পুচকি মালটা আজকেও এসে চলে আসলো। মালটা কোথার থেকে জানো, এই যে মালটা প্রতিদিন একবার করে আসবেই। তো আপনারা দেখতে থাকুন, আর একটু পরে যে মাছ খাওয়া শুরু করবে, প্রচুর মাছ খাবে এই বোলা টোপ দিয়ে, দেশি মাছ আর কি। এখন দেশি মাছ খাবে না এই গরমে রোদে, আর যখন খাওয়া শুরু করবে আর একটু পরে তখন একদম মানে টেনে দিশা পাওয়া যাবে না। তো মোটামুটি বিকাল হয়ে গেছে সময়, এই দেখুন 5:10 বাজে সময়। তো আমি এখন একটা বহনি করলাম আর কি। এই দেখুন কই মাছ, ছোটো সাইজ যদিও। এই দেখুন কইগুলো জল খাচ্ছে পাশেই। তো পাশেই আমি মানে ভাসা টোপ দিয়ে মারবো কইগুলাকে, এটাকে খুলে নেই। মানে এখন মাছ খাওয়া শুরু করবে, এখন মাছ খেতেই থাকবে। মানে বললাম না, এখানে আপনি সারাদিন ছিপ ফেলে বসে থাকুন, মাছ খাবে না। ওই বিকাল সন্ধ্যা সন্ধ্যা হওয়া শুরু করবে মাছ খাবে। ওই যে সন্তোষ একটা তুলে ফেললো, টাকি মনে হয়, টাকি রে। তো আমি টোপ লাগিয়ে পাতাই। আর এখন কিন্তু দূরে মাছ খাবে না বিশেষ একটা, মাছ এই পাশেই, এই পাশেই খাবে, দূরে বিশেষ একটা মাছ থাকে না। সন্ধ্যার দিকে সব মাছ পাশে চলে আসে। এই জঙ্গলের ফুটে পাশেই ফেলে দিলাম আস্তে করে। আর এইটাও আমি পাশে পাতবো, দূরে এত বড় ছিপ পেতে লাভ নাই, বেকার মাছ খাবে না। যত সন্ধ্যা হবে তত মাছ খাবে, একদম পাশে এসে এসে খাবে, পায়ের পাশে এইসব জায়গাতেও খাবে। এটাও পাশেই পাতবো। আর জল দেবো কিন্তু ভাসা। মাছ এখন কইগুলা উপরেই খাবে, মাগুর খাবে আর একটু লেটে আছে, মাগুর সঙ্গে আর একটু লেটে খাবে। এটা এই ফুটায় পাতাই দেবো পাশেই, এই যে ফুটায় ঢুকে যা। এইটা তার মাছ ধরছে, এই যেটা, এই দেখুন কই, এই যেটা। এই ছিপটা আর একটু ছোটো করতে হবে।
আরও ছোটো করি, এসব পাশেই টুকুস টুকুস করে মারবো। কালকে এখানে আসছিলাম, মানে এই সন্ধ্যাবেলার দিকে মানে মাছ খাইছি আর কি। দুইটা মাগুর তুলছিলাম, আবার কই টই শিঙ্গি টিঙ্গি প্রচুর পাইছি। আর যত বড় নেট আনছি, বাপরে বাপ, এখানে 70-80 কেজি মাছ যদি রাখা যায় তবুও নেট আর কি লোড হবে না। আর এত বড় নেটে যদি আমি দুইটা মাছ বাড়ি নিয়ে যাই তো নেটের মান সম্মান নষ্ট আর কি। শুধু নেটের মান সম্মানটা রাখিস ব্যাস। আর এই বোলার চাকও পাওয়া যায় না, আজকে প্রায় 2 ঘন্টার মতো খুঁজছি। 50-60 টাকার বাইকের তেল ফুরাইছি, ফুরায় বাঁশের জঙ্গলে জঙ্গলে খুঁজে বেড়াইছি। এই দেখুন কইয়ের সাইজ, দেখে আপনারা কি বলবেন বলুন তো, এটা তো 1 ইঞ্চিও হবে না। আমার এইটা ছিল মনে হয় কই মাছ ধরে আছে, হালকা হালকা নাড়াচ্ছে। ওই যে ভাতটা দেখুন হালকা হালকা নাড়াচ্ছে, হালকা হালকা। এই যেটা, এই যেটা, এই যেটা, এই যেটা বললাম না কই, হালকা হালকা নাড়াচ্ছে শালা, সাইজ পিচ্ছি পিচ্ছি। এটা এদিকে পাইতে রাখি, যদি মাগুর ধরে মাটি বরাবর পাইতে রাখি এইটা, আর এটা দিয়ে আমি টুকুস টুকুস করে কই মাছ মারি। সন্তোষও ওইদিকে চেরা দিয়ে মাছ মারতেছে, বলা টপ দিয়ে নাকি সেরকম খাচ্ছে না, তো ওই মাগুরের আসা চেরা লাগায়, মানে লাল কিছু লাগায় পাইতে আসছে। তো আমার একটা ডুবা আছে, একটা ভাসা, একটাতে মাগুর আর একটাতে এই যে বাচ্চা বাচ্চা কইয়ের বাচ্চা। মাছ খাইলে ভাল লাগে, সেটা কইয়ের বাচ্চা হোক বা পুঁটির বাচ্চা, মানে যাতে উঠে আর কি টানে টানে, তাহলে ভাল লাগে, মারতে ইচ্ছে করে। পুঁটি মাছও যদি মানে টপাটপ খায়, টপাটপ উঠে, তাহলে পুঁটি মাছ মাইরা মজা লাগে। সন্তোষ তো ভুরুষ ভাস টানা শুরু করে দিয়েছে, ব্যাপার কি। এতক্ষণ আমি ওইখানে চার করে মাছ মারছিলাম, ওই যে দেখুন কচির পানাটা, ওইখানে মাছ মারছিলাম। আর এই কই মাছগুলা মূলত দিনের বেলায় যখন রোদ থাকে, এই যে জঙ্গল ঘাস এগুলোতে লুকায় থাকে, যখন একটু মানে বিকাল বিকাল সন্ধ্যা হয় তখন খাওয়ার খোঁজে একটু মানে ফাঁকা জায়গায় আসে আর কি, ঘোরাঘুরি করে, মানে চড়তে আসে যাকে বলে আর কি।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিন। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, ফ্রিতে করে দিন। প্রতিদিন মাছ মারা ভিডিও আসতে থাকবে, অসুবিধা নাই। আর আপনাদের কোনো কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সব কমেন্টের উত্তর দিব। এটাতে আর একটা ঠোকর দিল, আসে না নাই। যে আজকে অবস্থা, একজনেরই খাওয়ার মাছ মনে হবে না। সন্তোষ যেটা আনা শুরু করছে, বাপরে বাপ, মাথা নষ্ট। খালি ফেলে আর টানে, ফেলে আর টানে, কিন্তু মাছ নাই। ফেলার সঙ্গে সঙ্গে খায় গাইস, কিন্তু ছোটো ছোটো সাইজ, আটকাবে না তো সহজে। এই দেখুন, ফেলার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু, কিন্তু সাইজ ছোট্ট লাগে না। হ্যাঁ হ্যাঁ পাতা, এই যে দেখুন এবার উঠছে। এই দেখুন কতটুকু সাইজ, এই দেখুন কই সাইজ। এই জন্য লাগে না মালগুলা, পাতানোর সঙ্গে সঙ্গে শালাগুলো খায় টানা টানি। এই দেখুন, এই দেখুন, এটা একটু বড় সাইজ, একটু বড় আগেরগুলোর থেকে। দিনটা বেকার গেল। এতক্ষণ আমি 3টার দিকে না এসে যদি 5টার দিকে আসতাম, তো 5টা থেকে 6:30 পর্যন্ত মাছ মারলেই হয়তো ভালো হয়ে যেত। আমি আর আসবো না, আর আমি আর এই সিজনে হয়তো চালানি মাছও মারবো না, এই চার করে আর কি খোলা জায়গায়। বেকার শুধু সময় নষ্ট, টাকা নষ্ট। চার ফেলো, টোপ কিনো, হ্যান ত্যান, মাছের বেলায় তো নাই কিছুই, খালি হাত। চালানি মাছের আশায় বসে থাকলে খালি হাতে মানে ছক্কা খেয়ে বাড়ি যেতে লাগতো আমাকে আজকে। একটা ঠোকর দেয় নাই, লজ্জাজনক বিষয়।